পদ্মশ্রী প্রাপ্ত ঢাকি সম্রাট গোকুল চন্দ্র দাসকে গোবরডাঙ্গা থানার পক্ষ থেকে সংবর্ধনা। গোবরডাঙ্গা থানার পক্ষ থেকে পদ্মশ্রী সম্মানে সম্মানিত ঢাকি সম্রাট গোকুল চন্দ্র দাসকে বিশেষ সম্মান জানানো হয়। গোবরডাঙ্গা থানার আধিকারিক পিঙ্কি ঘোষ সহ থানার সমস্ত অফিসারদের উপস্থিতিতে এই সম্মান জ্ঞাপন করা হয় গোকুল চন্দ্র দাস মহাশয়কে। ঢাকি শিল্প চর্চায় বিশেষ অবদান রাখার জন্য এবং ঢাকি শিল্পে মহিলাদের অন্তর্ভুক্তিকরণ এবং নারী ক্ষমতায়নের পাশাপাশি মহিলাদের অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করার জন্য দেশের চতুর্থ সর্বোচ্চ সম্মানে ভূষিত করা হয় গোকুল চন্দ্র দাস মহাশয়কে। গত পঁচিশে জানুয়ারি পদ্মশ্রী উপাধি পান তিনি। গোবরডাঙ্গা থানার পক্ষ থেকে মেমেন্টো, ফুলের তোড়া, শাল, চাদর এবং মিষ্টি দিয়ে গোকুলচন্দ্র দাস মহাশয়কে সংবর্ধনা দেওয়া হয়। থানার পক্ষ থেকে এই মহান আয়োজনকে সাধুবাদ জানিয়েছেন গোকুল চন্দ্র দাস মহাশয়।
সুধীর মেমোরিয়াল ইনস্টিটিউট গোবরডাঙ্গা দু হাজার পঁচিশ ও দু হাজার ছাব্বিশের নতুন সেশনের ভর্তি চলছে। আপনার সন্তানের সঠিক ভবিষ্যৎ গড়া ও উজ্জ্বল ভবিষ্যতের জন্য যোগাযোগ করুন আমাদের সঙ্গে। যোগাযোগ নম্বর eight three three six eight zero zero nine two four অথবা nine six four seven zero seven zero zero one nine.
আজকে এই যে গোবরডাঙ্গা থানা ম্যাডাম আমাকে ডেকেছেন এবং আপনারা আমাকে ডেকে এই যে সম্বর্ধনা দিচ্ছেন, আমি ভীষণ ভীষণ গর্বিত, আনন্দিত এবং আপ্লুত যে আপনা আপনারা নিজের মানুষ হয়ে, কাছের মানুষ হয়ে আমাকে এত ভালোবাসা দিচ্ছেন। এই অনুভূতির কথা না কোনো ভাষায় প্রকাশ করা যাবে না, এতটাই আমি বললাম না যে মানে কখনো জীবনে কোনোদিন ভাবিনি যে এত একটা অ্যাওয়ার্ড আমি পেতে পারি বা আমার জীবনে আসতে পারে, আমি কখনোই ভাবিনি, এটা আমার স্বপ্নের বাইরে। সব থেকে বড় কথা হচ্ছে এইটা যে বাংলার প্রাচীনতম ঐতিহ্যপূর্ণ একটা যন্ত্র এই ঢাক। এই ঢাকটা কিন্তু অতি প্রাচীন যন্ত্র। ঢাকটাকে নিয়ে যে সরকার ভেবেছেন, এটাই আমার সব থেকে আনন্দ। এবং ঢাকটাকে এত বড় একটা সম্মান দেয়া, ঢাককে নিয়ে যে এটা হতে পারে, এটা সত্যি আমি অনেক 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 কৃতজ্ঞতা জানাই সরকারকে। এত ভালোবাসা আমি সত্যি জীবনে কখনো এত বড় জায়গা পাইনি, তো এত এত ভালোবাসাও পাইনি। তো জানি না ঠাকুরের কি খেলা, তার তারই তো সব লীলা খেলা। তো যা যার জন্য আজকে গোবরডাঙ্গা থানাকে আমি অনেক অনেক কৃতজ্ঞতা, অনেক ধন্যবাদ, অনেক হৃদয়ের ভালোবাসা জানাই।
এই আয়োজনের জন্য অত্যন্ত খুশি তিনি। গোবরডাঙ্গা থানার পক্ষ থেকে এমন মহান ব্যক্তিকে সম্মানিত করতে পেরে গর্বিত গোবরডাঙ্গা থানার ভারপ্রাপ্ত আধিকারিক পিঙ্কি ঘোষ। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি জানান,
আহ, প্রশাসন তো সমাজেরই পার্ট। আমাদের আহ, প্রশাসনের দায়িত্ব হচ্ছে যেমনি আমার আহ, সমাজকে সুরক্ষিত রাখা, ক্রাইম কন্ট্রোল করা, তেমনি তার সাথে সাথে যে এই সামাজিক গুরুত্বপূর্ণ কাজগুলো, যেমন যেটা বললেন বন্যার্তদের সাহায্য করা বা বাকি blood donation camp and everything যেগুলো আমরা পার্টিসিপেট করে থাকি, এগুলোও খুব প্রয়োজনীয়।
আমাদের গোকুলচন্দ্র দাস, ইনি আমার থানার নিবাসী, এটা ভেবে আমি অত্যন্ত গর্বিত বোধ করছি। প্রথম যেদিন খবরে আসে এবং আপনাদের মিডিয়া বন্ধুদেরই আমি তার জন্য ধন্যবাদ জানাই যে তাদের মাধ্যমেই আমি এই খবরটা পেয়েছি। পাওয়ার পর থেকেই আমি সময় খুঁজছিলাম যে কখন ওনাকে সঠিক সময় আমি সঠিকভাবে সংবর্ধনাটা দিতে পারবো। উনিও খুব ব্যস্ত মানুষ, কারণ একটা এই ধরনের একটা পুরস্কার পাওয়ার পরে ওনার যেভাবে নামডাক ছড়িয়েছে এবং প্রত্যেকে চাইছে ওনাকে, মানে পশ্চিমবঙ্গের হয়তো প্রত্যেকটা প্রান্ত থেকে প্রত্যেকে চাইছে ওনাকে সংবর্ধনা দিতে নিজের মতো করে। কারণ ঢাক আমরা দেখে থাকি যে বিভিন্ন আগে আমরা যখন মানে আমরা যখন ছোট ছিলাম সেই সময়কার আগে বলি, বিভিন্ন পুজো প্যান্ডেলে এবং আমাদের শারদীয়া হোক, কালী পুজো হোক, যে কোনো রকমের অনুষ্ঠানে ঢাকটা অত্যন্ত, পুজোর অনুষ্ঠানগুলোতে ঢাক অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। হয়তো ঢাকের শব্দেই আমাদের ঘুম ভাঙতো, সন্ধেবেলা ঢাক, সকালবেলা, মানে ঢাকের আমেজ না হলে পুজো যেন অসম্পূর্ণ ছিল। কিন্তু আস্তে আস্তে এই ঢাক বাজানোর মতো এই একটা অতি প্রাচীন ঐতিহ্যপূর্ণ শিল্পটা কিন্তু হারিয়ে যাচ্ছিল। গোকুলচন্দ্র দাস মহাশয় যে ধরনের দায়িত্ব কাঁধে তুলে নিয়েছেন, এবং আমি মনে করি এই ধরনের পুরস্কার, আপনারা যেমন প্রশ্ন করছিলেন ওনাকে যে ওনার কেমন লাগছে, মানে এই যে কাজটা উনি মানে করছেন, হয়তো উনি কখনোই ভাবেননি যে উনি পদ্মশ্রী বা যে কোনো রকমের কোনো এই ধরনের পুরস্কার পাবেন। কারণ এই ধরনের হারিয়ে যাওয়া শিল্পগুলো নিয়ে খুব কম মানুষ ভাবে, খুব কম মানুষ কাজ করে। এবং সবথেকে বড় কথা যেটা, উনি স্ত্রী এবং পুরুষ বিচার না করে উনি সবাইকে নিয়ে এই কাজটা করতে চেয়েছেন সমাজে। এবং দেখা যাচ্ছে যে এখানে উমেন এম্পাওয়ারমেন্ট নিয়ে আমরা এত কথাবার্তা বলছি, কিন্তু কজন মানুষ আর এগিয়ে এসে সেই কাজকর্মে নিজেকে অংশগ্রহণ করছে বা নিজে সেই কাজে অন্তর্ভুক্ত হচ্ছে। উনি কিন্তু একদম উমেন এম্পাওয়ারমেন্টের একটা অন্যতম দিক খুলে দিয়েছেন। এই যারা পিছিয়ে পড়া মানুষ সমাজে, যাদের অন্ত সেরকমভাবে যাদের আর্থিক সহযোগিতা হয়তো তারা পান না, কিন্তু তা তিনি তাদেরকে এইভাবে মহিলাদেরকে এই ধরনের কাজে নিযুক্ত করে তাদেরও একটা কিন্তু রুজি রোজগারের পথ খুলে দিচ্ছেন, যেটা মানে অত্যন্ত প্রশংসনীয়, অত্যন্ত প্রশংসনীয়। আমি একজন মহিলা হিসেবে আমি বলবো, মানে এটা শোনার পর থেকে আমার ওনার প্রতি শ্রদ্ধা আরও বেড়ে গিয়েছে। এবং উনি এমন একজন মানুষ, উনি কিন্তু দেশে, শুধুমাত্র দেশে না, হয়তো এই পদ্মশ্রী পাওয়ার পরে আমরা জানতে পারছি উনি কোথায় কোথায় গেছেন। আমিও পড়াশোনা করে যেটুকু জানলাম, উনি বিদেশে প্রচুর প্রোগ্রাম করেছেন। মাননীয় রবিশঙ্কর মহাশয় সেতার বাদক এবং আমাদের জাকির হোসেন তবলা বাদক, যিনি মারা গিয়ে, দুজনেই মারা গিয়েছেন, তাদের সঙ্গে উনি প্রোগ্রাম করেছেন, হলিউডে প্রোগ্রাম করেছেন এবং বিদেশে বিভিন্ন জায়গায় উনি কিন্তু পারফর্ম করেছেন এবং এবং আমাদের মানে ভারতবর্ষের নাম উনি উজ্জ্বল করেছেন। উনি এই ধরনের আমার এলাকা থেকে এরকম একজন মানুষ এরকম এই ধরনের একটা পর্যায়ে পৌঁছেছে এবং এরকম একটা পুরস্কার পেয়েছে, আমি মানে সত্যি অত্যন্ত গর্বিত।
ব্যুরো রিপোর্ট, Sambad Jakhan twenty four into seven.